আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো তোমরা? আজকে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায়ের নাম হলো ব্যক্তিত্ব। চলো শুরু করি। শুরুতে রয়েছে পার্সোনালিটি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? পার্সোনালিটি শব্দটি পার্সোনা শব্দ থেকে এসেছে। একটু কিওয়ার্ড করে নিই আমরা। ব্যক্তিত্ব কথাটি ইংরেজি প্রতিশব্দ হলো পার্সোনালিটি। লাটিন শব্দ পার্সোনা থেকে উদ্ভূত হয়েছে। প্রাচীন রোমে অভিনেতাগণ যে মুখোশ ধরে অভিনয় করত সেটি মুখোশকে পার্সোনা বলা হতো। পার্সোনা এর অর্থে ব্যক্তিত্ব বলতে ব্যক্তির বাহ্যিক রূপ ও প্রতীয়মান রূপ বোঝায়। পার্সোনা শব্দটির অর্থ কী? এর অর্থ হলো মুখোশ। বুঝছো? পার্সোনা শব্দটির অর্থ হলো মুখোশ। কোন দেশে অভিনেতার ব্যক্তিত্ব মুখোশ বা পার্সোনা বলা হতো? এটা হলো প্রাচীন রোম। ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। ব্যক্তিত্বের ইংরেজি প্রতিশব্দ কি? পার্সোনালিটি। কার মতো ব্যক্তিত্ব হলো আলাদা বৈশিষ্ট্য সম্পন্ন চিন্তা, আবেগ ও আচরণ? উত্তর সান্টোস। প্রাচীন রোমে মুখোশকে পার্সোনা বলা হয়। পার্সোনা এর অর্থ রোম ব্যক্তিত্ব বলতে কি বোঝানো হয়? এটি হলো ব্যক্তিত্বের বাহ্যিক রূপ। ব্যক্তিত্ব ব্যক্তির মনোদৈহিক ও প্রক্রিয়াসমূহ এক গতিময় সংগঠন যা পরিবেশের সাথে ও অবত্যয়, অভিযোগ ও নিয়ন্ত্রণ। এই সংজ্ঞাটিকে কি বলা হয়? উত্তর আলপোর্ট। ব্যক্তিত্ব অনুধাবন মনোবিজ্ঞানের অনুধাত্বে কয়টি প্রধান দৃষ্টান্ত লক্ষ্য করা যায়? উত্তর 5টি। ব্যক্তিত্বের মূল মৌলিক তুলনা বলা হয় কোনটিকে? কালভার। কাল্ডার এর সহযোগিতা করে ব্যক্তিত্ব হল মানসিক প্রক্রিয়ার এক অদ্ভুত ধারণা, আচরণের এক অদ্ভুত ধারণা। উত্তর এ। ব্যক্তিত্বের মূল বৈশিষ্ট্য হল আচরণের অন্যতম ন্যূনতা, মানসিক শক্তি উন্নতা, মনোভাবের উন্নতা। উত্তর হবে 1 ও 2। শারীরিক গঠনে অনুযায়ী ব্যক্তিত্বের শ্রেণীবিন্যাস কয়টি? উত্তর খ আর্নেস্ট কোসমার ও উইলিয়াম শেলডন।
জৈবিক দৃষ্টিভঙ্গিকে ভাগ করা হয়েছে শারীরিক ধারণা অনুযায়ী, ঘনত্ব অনুযায়ী, বংশগতির উপর ভিত্তি করে, মস্তিষ্কের আচরণের ভিত্তি করে। উত্তর হবে তিনটি। আমরা দেখতে পারি উদ্দীপক হুমায়ূন আহমেদের কোন বিষয়ে প্রতিফলন হয়েছে? উত্তর ব্যক্তিত্বে। উদ্দীপকে উল্লিখিত বিষয়টির সাথে আলোচিত হলো আচরণ, মানসিক প্রক্রিয়া, চিন্তাধারা, প্রকাশভঙ্গি, জীবন দর্শন, তিনটি। রফিক ছোটোখাটো, গোলগাল ও সক্রিয় ও সামাজিক। রফিক কোন ধরনের ব্যক্তিত্বের অধিকারী? উত্তর সাইকোয়েড। গোলগাল ও মেদবহুল দেহের অধিকারী ব্যক্তি কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? উত্তর পিকনিক। শারীরিক গঠন মতামত প্রচার করে কত সালে? উত্তর 1925 সালে। আর্নেস্ট কেসনার কোন দেশের মনোচিকিৎসক ছিলেন? উত্তর জার্মানি ছিল। আর্নেস্ট কেসমার এর মতামত প্রকাশ করে শারীরিক গঠন মতামত। কেসমার দৈহিক বৈশিষ্ট্যের ভিত্তিতে ব্যক্তিত্ব কত ধরনের শ্রেণী বিভাগ করেছে? উত্তর তিন ধরনের। কেসমার মানসিক রোগীকে কত ভাগে ভাগ করা হয়? উত্তর দুই ভাগে ভাগ করা হয়। কেসমার ব্যক্তিত্বের গুণাবলী ও মেজাজকে কত ভাগে ভাগ করা হয়? উত্তর দুই ভাগে। সাধারণত সবকিছু কিন্তু দুই ভাগে আমরা দেখেছি। কর্নেট কেসমার কোন ধরনের রোগীকে চিকিৎসা করেন? উত্তর মানসিক রোগী। কেসমার সুস্থ ও স্বাভাবিক ব্যক্তিত্বের দৈহিক বৈশিষ্ট্যের ভিত্তি কয়টি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়? উত্তর তিনটি। কেসমার তার গবেষণার শেষ কোন গবেষণা ব্যক্তিত্বের মধ্যে সিকোফেন্স দেখতে পাওয়া যায়? উত্তর হালকা পাতলা। মিশ্র প্রকৃতির শরীর গঠনের ব্যক্তিত্ব হল ডিসপ্লাস্টিক। সাইকোকন্ড্রিয়া ধরনের মানসিক রোগীরা কেমন হয়? উত্তর মোটা হয়ে থাকে। কোন ধরনের ব্যক্তিত্বের মধ্যে ম্যানিক ও ডিপ্রেসিভ ব্যক্তিত্ব লক্ষণ দেখা যায়? উত্তর সাইকোকন্ড্রিয়া। সহজেই উৎফুল্ল ও বিষাদগ্রস্ত হয়ে পড়ে কারা? উত্তর সাইকোকন্ড্রিয়া। মাহিরের শারীরিক গঠন লম্বা ও হালকা পাতলা প্রকৃতি, চেহারা টানটান ভাব দেখা যায়। শারীরিক গঠনের দিক থেকে মাহির কোন ধরনের ব্যক্তিত্বের মানুষ? উত্তর সিজয়েড। কোন শ্রেণীর মানুষ সিজোফ্রেনিয়া নামক মানসিক রোগে ভোগে? উত্তর চিত্তভস্মীরূপী। পিকনিক লোকের ব্যক্তিত্ব বৈশিষ্ট্য হলো এরা বহির্মুখী হয়ে থাকে। পিকনিক শ্রেণীর লোকেরা খাটো, গোলাকার ও মেদবহুল দেহের অধিকারী। এরা বাহির্মুখী প্রকৃতির হয়। কোন শ্রেণীর মানুষের দেহে মানুষের মনের দিক থেকে সুস্থ ও স্বাভাবিক মানুষ? উত্তর অ্যাথলেটিক। জমশেদের দেহ সুগঠিত ও পেশিবহুল। এ ধরনের সময়ের সুস্থ থাকে। জমশেদের কোন প্রকৃতির মানুষ? উত্তর অ্যাথলেটিক। কোন প্রাণীর ব্যক্তিত্বের শারীরিক গঠনের দিক থেকে মিশ্র প্রকৃতি হয়ে থাকে? উত্তর ডিপ্লাস্টিকর। কোন শ্রেণীর ব্যক্তিরা সচরাচর হীনমনস্কের ভোগে? উত্তর হাইপোথার্মিকার। যাদের শারীরিক গঠন ঠিকমতো হয়নি এখন প্রাথমিক লোকেদের কি বলা হয়? এমন প্রাথমিক লোকদের হাইপোথার্মিয়া বলা হয়। ক্রেসকমাস মানসিক রোগীদের ভাগ করেছেন হাইপোপ্রোগ্রাম শ্রেণীতে, পিকনিক শ্রেণীতে, সিজয়েড শ্রেণীতে। উত্তর 1 ও 3। কেশবমার মানসিক রোগীদের চিকিৎসা করার সময় লক্ষ্য করেন যে শারীরিক গঠনের সাথে মানসিক লক্ষণের সম্পর্ক, শারীরিক গঠনের সাথে ব্যক্তিত্বের সম্পর্ক, মানসিক ক্রিয়া প্রতিক্রিয়ার সম্পর্ক। উত্তর 1, 2, 3। সিজোয়েড শ্রেণীর লোকেদের দৈহিক গঠন হল লম্বা, হালকা পাতলা, দেহহীন, ক্ষীণকার। উত্তর 3টি হবে। পিকনিক শ্রেণীর ব্যক্তিত্বের শারীরিক গঠন হল হালকা পাতলা, গোলাকার ও মেদবহুল। উত্তর হবে 2 ও 3, গোলাকার, মেদবহুল। সাইকোকন্ডীয় মানুষের শ্রেণীর লক্ষ্য হল সামাজিক ব্যক্তিত্বহীন প্রবর্তন লক্ষ্য। উত্তর হবে ঘ 3টি। ডিসপ্লাস্টিক শ্রেণীর লোকেদের আচরণ কেমন হবে? কখনো অঙ্গমুখী, কখনো বহুমুখী, কখনো মিশ্র প্রকৃতির। 3টি হয়ে থাকে। একটি উদ্দীপক পেলে আরাফাত ও সিফাত দুই বন্ধু। আরাফাত স্বল্পভাষী ও নির্জন পছন্দ করে, আবার আবেগপ্রিয় ও সংক্রান্ত হয়ে ওঠে। পক্ষ ও সিফাতের বহির্গত জ্ঞানের মধ্যে সামাজিক কোন দিকটি উল্লেখিত হয়? আরাফাত কোন ধরনের ব্যক্তিত্বের অধিকারী? আরাফাত হল অন্তর্মুখী। সিফাতের মধ্যে লক্ষণীয় হল পৃথককরণ, অন্যের মন্তব্য ও উন্নতির লক্ষ্য সাধন। উত্তর হবে 1 ও 2। শিহাব হলো একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তি। সে ক্রেসমারের শ্রেণী বিভাগ অনুসারে পিকনিক ও এথলের শ্রেণীর অন্তর্ভুক্ত। শিহাব কোন প্রকৃতির লোক? শিহাব হলো অন্তঃকেন্দ্রিক। শারীরিক শিহাব শারীরিকভাবে শিয়াব হলো লম্বা, হালকা পাতলা ও সুষ্ঠু ঘনিষ্ঠ। উত্তর 1 ও 2। এরপর আমরা দেখব সেলডনের শারীরিক গঠনের মন্তব্য। ওকে, সেলডন শারীরিক গঠনের মন্তব্য শ্রেণীবিভাগ কয়টি? উত্তর হলো 3টি। সেলডনের মতামত অনুযায়ী কোন শ্রেণীর লোকেরা খেলাধুলা পছন্দ করে ও অন্যান্য প্রকৃতির প্রতিষ্ঠিত করতে পারে? উত্তর হলো মেসোমরফিক। সেলডন কত সালে ব্যক্তিত্ব শ্রেণী বিভাগ করেছেন? এটি হবে 1940। কোন শ্রেণীর ব্যক্তিত্বের সুসাহসের কাজে পছন্দ করতে অব্যাহত রয়েছে? এটা হলো মেসোমরফিক। কোন শ্রেণীর ব্যক্তিত্ব সব সময় অন্যের কাছে ও আলাদা ভালোবাসা পেতে চায়? উত্তর হলো এন্ডোরফিক করা। সেলডনের শারীরিক গঠন মতামত কার সুনষ্ট দেহের অধিকারী? উত্তর মেসোমরফিকরা। ভিসেরোটনিক ব্যক্তিরা কেমন হয়? ভিসেরোটনিক ব্যক্তিরা অতীত আবেগে প্রবল। কোন শ্রেণীর ব্যক্তিত্ব একেবারে একা থাকা পছন্দ করে না? উত্তর ভিসেটরিরা। কিসের অপরাধীরা সাধারণত কোন শ্রেণী হয়ে থাকে? কিশোর অপরাধীরা সাধারণত হয়ে থাকে মেসোমরফিক। বাঁধন অনেক সময় যে কোনো কাজ দ্রুত সম্পাদন ও সজ্জিত পছন্দ করে। বাঁধনের গঠনের মধ্যে উল্লেখযোগ্য হল একটোরফিক। খেলোয়াড়সমূহ শারীরিক হয়ে থাকে এন্ডোলেকদের ও মেসোফিকিয়ার। ইয়েস, এটি। ডিসেরোটনিক শ্রেণীর ব্যক্তিত্ব হল অতি আবেগপ্রবল ও আরামপ্রিয়। হ্যাঁ, লম্বা ও হালকা পাতলা গঠনকে দেখা যায় কি? এন্ডোথনিক, ডিপ্লাস্টিক, এন্ডোমোরিয়াম। উত্তর 1 ও 2। এন্ডোমরফিক শ্রেণীর লোকেরা দৈহিক গঠন হতে পারে কেমন? দৈহিক গঠন হতে পারে ছিটপিটে লম্বা, হালকা পাতলা। খ। শেলডনের এন্ডোরফিক শ্রেণীর ব্যক্তিত্বের শারীরিক গঠন করা হয় পেশাগত অভিজ্ঞ পুষ্টির জন্য সারা দেহে মেরু অধিবেষ্ট ও পেট ভরা স্ফূর্ত। উত্তর 2 ও 3। এরপর দেখবো আমরা সেরিবেন্টনিক প্রাথমিক মানুষের বৈশিষ্ট্য হচ্ছে এককেন্দ্রীয়, অন্তঃসাময়িক ও মিশ্রণ। নিচে কোনটি সাধিত হবে? উত্তর 1 ও 2। মেসোরফিক প্রাণীর ব্যক্তিত্বের শারীরিক গঠন হয় কোনটি?
পেশ মানসিক, বুক মানসিক, চিত্তার চাপা। ইয়েস। বুক চওড়া, পেশ মাংসল ও নেতৃত্ব চাপা। ইয়েস। জনি সিটফিটে লম্বা, হালকা পাতলা গঠনের। জনির মতামতে সেডেডমের কি মন্তব্য রয়েছে? এটি হলো একটোরফিক ও। জনির মানসিক বৈশিষ্ট্য হলো অন্তঃকেন্দ্রিক, নির্জন প্রকৃতির, ভোলান বিশিষ্ট। উত্তর হলো 1 ও 2। বন্টু ও পল্টু সমবয়সী। শারীরিক উন্নয়নের জন্য বন্টু ও পল্টুর পেট বড়, মোটা এবং গোলাকার। অপরদিকে সন্টু ও সুগাম দেহের অধিকারী। তারা কাঁচ ও চওড়া এবং নিগত চাপা। বন্টুর ব্যক্তিত্ব কোন ধরনের? উত্তর এন্ডোমরফিকের। পন্টুর নাও ব্যক্তিত্বের লোকেরা। পন্টুর ন্যায় ব্যক্তিত্বের লোকেরা খেলাধুলা পছন্দ করে, দুঃসাহসী কাজে অপছন্দ, প্রায় অন্যের প্রতি কৃতজ্ঞতা করে। উত্তর 3টি। ব্যক্তিত্বের মধ্যে দৃষ্টিভঙ্গি কোনটি? ব্যক্তিত্বের মধ্যে দৃষ্টিভঙ্গি হলো সবগুলোই, যেমন জৈবিক, সরলাঙ্ক ও মনোগতিত্ব। মনোগতীয় দৃষ্টিভঙ্গির জনক কে? এটি হলো সিগমন্ড ফ্রয়েড। ব্যক্তিত্বের উপর কোনটি প্রভাব রয়েছে? ব্যক্তিত্বের উপর বংশগতির। কোন বিশ্ববিদ্যালয় যমজ ও দত্তক গবেষণা কেন্দ্র করে? উত্তর মনসেটো। কি দেখে ব্যক্তিত্বের চরিত্রের নিদর্শন হিসেবে মনে করা হয়? উত্তর উচ্চ কপাল দেখে চরিত্রের নিদর্শন, বিখ্যাত চরিত্রের নিদর্শন বলা হয় উচ্চ কপাল দেখে। মনোসমীক্ষণ মতামতের প্রবন্ধক কে? এটি হলো সিগমন্ড ফ্রয়েড। এবং একজোড়া বিষ্ণু জনক বোনের ক্ষেত্রে প্রভূত কোন রোগে দেখা যায়? উত্তর জলাতঙ্ক। একজোড়া বিভিন্ন যমজ বোনের ক্ষেত্রে উভয় কোন রোগটি দেখা যায়? তা হলো জলাতঙ্ক। কোন যমজটিকে চেকোস্লোভাকিয়া নাজি প্রতিচালনার স্কুলে পাঠানো হয়েছিল? এটা হবে ওয়াসার স্টোরকে। কোন বিখ্যাত ব্যক্তির বক্তৃত্বে একটি ব্যাপক তত্ত্ব প্রদান করা হয়? সিগমন্ড ফ্রয়েডের। সিগমন্ড ফ্রয়েডের মতামতে বিশেষ অভিহিত হলো ব্যক্তিত্বের কাঠামো কেন্দ্রিক হয়, ব্যক্তিত্বের বিকাশগত কেন্দ্রিত হয়, ব্যক্তিত্বের গতিগত কেন্দ্র হয়। তিনটি হবে। ব্যক্তিত্বের বিশ্লেষণের একটি প্রাচীন দৃষ্টিভঙ্গি হলো মুখমণ্ডল, কপাল, মাথার ঠগন দেখা। উত্তর হবে খ, 1 ও 3, মুখমণ্ডল ও মাথার গঠন দেখা। প্রাণীর দৃষ্টিভঙ্গির অনুরূপ অপরিহার্য নির্দেশনা কোনটি? উচ্চ কপাল, নিম্ন কপাল ও ভ্রূণক্ষয়। উত্তর হবে 3 ও 2। একটু উদ্দীপক দেখলে হাসু ও সজীব যমজ ভাই। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় দুই বন্ধু বিচ্ছিন্ন হয়ে যায়। হাসু বেড়ে ওঠে কানাডার এক নিঃসন্তান দম্পতির পরিবারে ও সাজু বেড়ে ওঠে ইংরেজ সম্প্রদায়ের পরিবারে। মধ্য বছর তাদের প্রথমবারে মিলন হয় এবং তাদের গোঁফ ও চুল স্টাইল প্রায় একই ছিল। হাসু ও সাবুর মধ্যে মিলনের কোন ধরনের? এটা বংশগত প্রভাব। উদ্দীপকে হাসু ও সাবুর মধ্যে যা দেখা যায়, স্টার এর মধ্যে কোনটি সাদৃশ্য? তা হলো বুদ্ধিকেন্দ্রিত, বুদ্ধিমূলক প্রবন্ধ ও পর্ব সংক্রান্ত। উত্তর হলো তিনটি। দিগমন্ড ফ্রয়েড এর মতে মানবের মধ্যে তিনটি স্তর কোনটি? মানবের মধ্যে তিনটি স্তর হলো অচেতন স্তর। ফ্রয়েডের মানসিক কাঠামোর প্রথম ভাগটির নাম কি? ভাগটির নাম হলো অধিসত্তা। বাস্তবের প্রতি প্রতিক্রিয়া হিসেবে অর্জিত হয় কি? অর্জিত হয় অহম। কোনটি সরল মানসিক চাপের আধা বলা যায়? উত্তর হলো অধিসত্তা। এবং ফ্রয়েডের মতে ব্যক্তিত্বের প্রধান নির্দেশনা কোনটি? নির্দেশনা হলো অহম। এক কাঙ্ক্ষিত মানসিক কাঠামোর আচরণ তারাসমূহ অবস্থান করে ফ্রয়েড তারকে কি নামে ভূষিত? উত্তর হলো আদিসত্তা। ফ্রয়েডের মতে কয়টি ভিন্ন মানসিক কাঠামো নিয়ে ব্যক্তিত্ব গঠিত? উত্তর হলো তিনটি। অহম ও আদিসত্তা পচিত অহমের প্রতি সমন্বয় গঠন করে ব্যক্তিত্বের সুষ্ঠু বিকাশ নিশ্চিত করে বলে একে কি বলা হয়? একে বলা হয় প্রথম কার্যান্বেষণ। নিচের কোনটি অসচেতন হওয়া? উত্তর হবে আদিসত্তা। আদিসত্তা টেনশনের মাত্রা কমাতে ফ্রয়েড কয়টি পথের কথা বলেছে? উত্তর দুইটি পথের। অহম আদিসত্তার কোন তাড়না থেকে সাথে সকল শক্তি পেয়ে থাকে? উত্তর অসচেতন তাড়না। ফ্রয়েডের মানসিক কাঠামোর তৃতীয় ভাগকে কি বলা হয়? উত্তর অতি আহন। ফ্রয়েডের মতে অবস্থানকে কিসের সাথে তুলনা করা হয়? উত্তর বরফের সাথে। অতি অহন কোন নীতি দ্বারা পরিচালিত? উত্তর নৈতিক নীতি।
অতি অহন মানসিক কাঠামো কত বছর বয়স থেকে বিকশিত হয়ে থাকে? উত্তর 5 বছর। মানব আচরণের নৈতিক বাধা গ্রহণ ও মস্তিষ্কের কোনটি? উত্তর হবে প্রাথমিক চিন্তা। এবং সর্বশেষ হলো কোন মানসিক কাঠামোর কারণে ব্যক্তির সুখের প্রতি কোনো মোহ থাকে না? উত্তর হবে অতিমোহন। আর দুইটি পয়েন্ট এক্সট্রা ভাবে, কোনটি সত্তার সমন্বিত কার্যকলাপে পরিপ্রেক্ষিত ব্যক্তিত্ব গড়ে তোলে? উত্তর হবে 3টি। ফ্রয়েডের মনসিকান্ত মনোভাব কয়টি অনুসরণ নীতি করা হয়? উত্তর হবে 3টি। বুঝছো? এই ছিল মনোবিজ্ঞান আজকের দ্বিতীয় অধ্যায়ের সমাপ্তি। দ্বিতীয় অধ্যায়ের নামটি ছিল ব্যক্তিত্ব। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে।